সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি রাজশাহীর বানেশ্বর বাজারে। আজকে রাজশাহীর বানেশ্বর বাজার থেকে আপনাদেরকে আমের আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। এটি প্রতিদিনের বাজার, আপনারা দেখছেন আম আসছে এ বাজারে। তো দেখি আজকে এই বাজারে কি কি ধরনের আম উঠেছে এবং পাওয়া যাচ্ছে। আর আজকের তারিখ হচ্ছে বাইশে জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের বাজার বাজার প্রতিদিন আসলেই আপনারা, প্রতিদিন যদি আপনারা এখানে আসেন তাহলে আপনারা আম পাবেন। দেখি এখানে কি কি আম আছে। ভাই কি আম নিয়ে এসছেন এগুলো?
ভাই রূপালি।
রূপালি আম নিয়ে এসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন হচ্ছে?
ষোলোশো সতেরোশো।
আচ্ছা, ষোলোশো সতেরোশো দাম হচ্ছে।
হ্যাঁ,
ষোলোশো সতেরোশো টাকা দাম হচ্ছে আম রূপালি। ভাই কি আম আছে এখানে ভাই?
ন্যাংরাম ভাই।
ন্যাংরা আম আছে। আচ্ছা, ন্যাংরাটা কেমন দাম হচ্ছে আজকে?
আজকে আমি এইমাত্র বাজারে ঢুকলাম তো আমি সঠিক বলতে পারছি না ভাইয়া।
আচ্ছা, এইমাত্র আসছেন না? আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে
না, এটা আমার আপনি নেবেন?
এগুলো কি আম ভাই?
এটা ভাই কিষান ভোগ।
কিষান ভোগ।
হ্যাঁ,
কিষান ভোগ, কিষান ভোগ আম কেমন দাম হচ্ছে?
এইটা বারোশো তেরোশো।
বারোশো তেরোশো। আচ্ছা, কিষান ভোগ আম বারোশো থেকে তেরোশো টাকা দাম হচ্ছে। ভাই এখানে কি আম আছে ভাই? এগুলো
ভাই এগুলো তো বিক্রি হয় না আমাদের এখানে।
বিক্রি হয় নাই, কেবল আসছেন। কি আম এগুলো?
এখানে
ফজলি আম। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে, দাম তো কেউ ব্যাপারে আসেনি তো
ব্যাপারী আসেন তাই না? আচ্ছা ঠিক আছে, কেবল আসলেন, এইমাত্র উনি আসছে। আচ্ছা আচ্ছা, এখানে দেখি এখানে কি আম আছে। এগুলো কি আম কাকা?
এটা ফজলি।
ফজলি আম। কেমন দাম হচ্ছে আজকে?
আজকে বলতে পারলাম না।
এগারোশো বারোশো হচ্ছে।
এগারোশো বারোশো হচ্ছে। এগারোশো বারোশো দাম হচ্ছে ফজলি আম। ওইখানে কি আম আছে ভাই?
আইসনে আছে, ন্যাংরা আছে।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কেমন দাম হচ্ছে?
আইসনাটা ছয়শো বলতেছে।
আচ্ছা আচ্ছা, ছয়শো হচ্ছে আস না।
ছয়শো আইসনে ছয়শো বলতেছে, ছয়শো।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর লকনা বলতেছে সাতশো।
লকনা সাতশো। ঠিক আছে, বেচেন। কি আম আছে ভাই এখানে?
রূপালি আম ভাই।
আম রূপালি। কেমন দাম হচ্ছে?
ভাই চাষি চব্বিশশো পঁচিশশো,
চব্বিশশো পঁচিশশো দাম চাচ্ছেন আম রূপালি আম। আর আজকে কেমন দাম হচ্ছে?
দু হাজার উনিশশো আঠারোশো এরকম বাজার।
দুই হাজার উনিশশো আঠারোশো এরকম দাম হচ্ছে। দুই হাজার উনিশশো আঠারোশো এরকম দাম হচ্ছে আম রূপালিটা।
কি আম আনিছেন ভাই এখানে?
তা ভাই হিমসাগর।
হিমসাগর, সুস্বাদু আম সবচেয়ে না?
হ্যাঁ, খিরসা, রাজশাহীর খিরসা, আপনার হিমসাগর।
রাজশাহীর খিরসা, হিমসাগর, এটা হচ্ছে হিমসাগর। কেমন দাম হচ্ছে আজকে এটা?
এটার বাজার হলো পঁচিশশো ছাব্বিশশো।
এটার বাজার আজকে পঁচিশশো ছাব্বিশশো। দর্শক, হিমসাগর সবচেয়ে সুস্বাদু আম পঁচিশশো ছাব্বিশশো।
হ্যাঁ, দাম বাড়ছে, না থাকার কারণে বাড়ছে।
দাম বাড়িছে, দাম বাড়িছে, ঠিক আছে। আচ্ছা, দাম বাড়িছে।
ভাই কি পড়ি গেল?
ও ভাই, এগুলো কি আম ভাই?
ভাই ন্যাংরা ভাই এটা।
ন্যাংরা আম।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই বাইশশো, দু হাজার বাইশশো টাকা মন।
কেমন দাম চাচ্ছেন? বাইশ, দু হাজার বাইশশো টাকা মন ন্যাংরা আম।
হ্যাঁ ন্যাংরা একবার ফ্রেশ আম এটা, আমার বাগানে।
স্বাদ আছে নাকি আমে?
হ্যাঁ আমের গাছ আছে।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি আম আছে ভাই এখানে?
ভাই আছে রূপালি আর হলো ন্যাংরা।
রূপালি কোনটা ভাই? এটা রূপালি। কেমন দাম ভাই এটা আজকে পাইকারি দাম?
ভাই দুই হাজার চব্বিশশো পঁচিশশো, দুই হাজার থেকে চব্বিশশো,
চব্বিশশো পঁচিশশো এরকম।
বাড়ি আরে হুম
বড় ভাই কি আম এগুলো?
আমরুপালি
আম রূপালি। আচ্ছা, কেমন কি দাম হচ্ছে আজকে?
দুই হাজার বাইশশো তেইশশো।
দুই হাজার বাইশশো তেইশশো এরকম দাম হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, প্রতি মন, মন প্রতি দুই হাজার বাইশশো এরকম দাম হচ্ছে আম রূপালি আম এগুলো।
হ্যাঁ হ্যাঁ মন।
কাস্টমার মনে হচ্ছে কম আছে আজকে, আজকে কাস্টমার কম।
আজকে কাস্টমার কম।
কি আম ভাই এগুলো ভাই? কি আম দাদা?
হিমসাগর।
হিমসাগর। কেমন দাম হচ্ছে আজকে?
আজকে বাজার কম।
বাজার কম আজকে?
হ্যাঁ,
কত টাকা দাম হচ্ছে?
বারোশো হচ্ছে ক্যারেট, দু হাজার মন,
দুই হাজার টাকা মন হচ্ছে। আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা।
দু হাজার বাইশশো।
আচ্ছা, এরকম দাম হচ্ছে। বেচেন।
আমি গেছেন অত জানা তার দোকানে নাই।
কি ভাই এখানে কি আম আছে ভাই? নেংরা। কেমন দাম হচ্ছে নেংরা আম? চোদ্দশো পনেরোশো দাম হচ্ছে। আহ নেংরা আম চোদ্দশো পনেরোশো টাকা দাম হচ্ছে নেংরা আম। কি আম আছে ভাই এখানে এগুলো?
এখানে হিমসাগর ন্যাংরা,
হিমসাগরটা কেমন দাম হচ্ছে?
হিমসাগর আপনার পঁচিশশো টাকা বলছে, আর ন্যাংরা আপনার বারো তেরোশো।
পঁচিশশো টাকা বলিছে, বারো তেরোশো নেংরা। আচ্ছা ঠিক আছে। আজকের বাজার রেট, আজকের তারিখ হচ্ছে বাইশে জুন। ভাই এগুলো কি আম আনছেন ভাই? অনেক বড় বড় আম তো এগুলো। আঠি আম, আঠির আম, বেশ বড় বড় আম। হ্যাঁ, অনেক বড় আম। কেমন দাম হচ্ছে ভাই? এগারোশো, এগারোশো টাকা মন দাম হচ্ছে। বারো হচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে, বেচেন।
ভাই কি আম আছে এখানে?
এখানে আছে ফজলি আর আছে লখনা।
আচ্ছা, এগুলো কি?
এগুলো ফজলি।
ফজলি, অনেক বড় সাইজ ফজলি আম। হ্যাঁ, এটা ফজলি আম দর্শক। কেমন দাম হচ্ছে ফজলিটা?
এগুলো আটশো নশো টাকা পিচ্ছে।
আটশো নশো টাকা মন। আর নেংড়াটা?
ন্যাংরাটা সাতশো আটশো।
সাতশো আটশো নেংড়াটা। ঠিক আছে ভাই, বেচেন। এখনো আম আসছে, সকাল থেকেই আম আসে এই বাজারে, একবারে সন্ধ্যা পর্যন্ত বেচা বিক্রি চলে।
বলার না বলার উদ্দেশ্যটা হলো যে না রে এখনো ওসব চলছে না, তার মানে মাল খারাপ আমি ঢালতে পারি।
এখানে ছোট্ট ছোট্ট আম দেখছি আমরা। এটা কি জাতের আম? এটা গোপালভোগ, গোপালি আম, রূপালি, রূপালি আম, ছোট্ট ছোট্ট আম।
বাগানের মাল রূপালি রূপালি
কেমন দাম হচ্ছে আজকে?
হাজার বারোশো।
হাজার বারোশো রূপালি। আর আপনি কি নিয়ে এসেছেন?
আমারটা বল সুন্দরী, এই যে এই যে বল সুন্দরী, হ্যাঁ বল সুন্দর।
বল সুন্দরী। কোনটা? এই যে অনেক জাত আছে তো আমের, এটা হচ্ছে বল সুন্দরী। বল সুন্দরী কেমন দাম হচ্ছে?
এই হাজার এগারোশো দাম বলছে, হাজার টাকা দাম বলছে।
হাজার এগারোশো দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন।
এটা কোন চ্যানেল দেখাবে ভাই?
এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল আজকেই দেখাবো, আজকেই।
ইউটিউব চ্যানেল এটা কবে দেখাবে?
একবারে অনেক দূর পর্যন্ত রাস্তা গিয়েছে দর্শক, আর এই রাস্তার বাতা দিয়ে সাইড দিয়ে এই আমগুলো প্রতিদিন বেচা কিনা হয়। তো যারা আসবেন, আম যারা কিনবেন, এসে দেখে শুনে আম নেবেন, যাচাই বাছাই করে নেবেন। ভাই কি আম আছে ভাই?
ন্যাংরা দেখাও, ন্যাংরা, ন্যাংরা ভাইয়া।
কি আম? নেংরা না?
হ্যাঁ
নেংরা আম সুস্বাদু কেমন হয়?
ন্যাংরা আম সুস্বাদু, অনেক সুস্বাদু আম।
খেতে অনেক স্বাদ আছে।
হ্যাঁ
আচ্ছা, নেংরাগুলা কেমন দাম ভাই আজকে?
আজকে বাজার ভাইয়া ষোলোশো টাকা, আঠারোশো টাকা, একটু কমাগুলা বারোশো টাকা,
কোমাগুলা বারোশো টাকা, আর একটু ভালোগুলা ষোলোশো টাকা, আঠারোশো টাকা। আর হিমসাগরের বাজার আজকে কত? দুইয়ের উপরে, দুইয়ের উপরে।
দুইয়ের উপরে বাজার।
ঠিক আছে ভাই, বেচেন। ভাই কি ব্যবসা করেন না বাড়ির গাছের?
না ভাই ব্যবসা।
ব্যবসায়িক করেন, ব্যবসা। ঠিক আছে। এখানে আবার পাকা পাকা আম দেখছি, কি আম ভাই এগুলো?
লখনা, লখনা,
লকনা না? বাজার কেমন আজকে, কেমন দাম হচ্ছে?
লখনা এখন বর্তমানে আপনার আটশো, সাড়ে সাতশো, সাতশো এরকম বাজার।
আটশো টাকা মন। আচ্ছা, আটশো সাড়ে সাতশো। তবে লকনা আমগুলো স্বাদ হয় না তেমন একটা, মিষ্টি কম।
লখনা মিষ্টি
লকনা আমের কোনো স্বাদ নাই। যদি কেউ সুস্বাদু আম খেতে চান তাহলে নেংড়া অথবা হচ্ছে যে হিমসাগর, যেটাকে ক্ষীরসাপাতও বলা হয়, এগুলো আম আপনারা কিনলে সুস্বাদু আম হবে। ভাই কি আম আছে ভাই এখানে? কি আম আছে এখানে? ন্যাংরা। আজকের বাজার রেট কেমন যাচ্ছে ভাই?
এগুলো কি আম এগুলো? হ্যাঁ, রূপালির মতোই লাগছে না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে এসেছিলাম রাজশাহীর বানেশ্বর হাটে। আজকে দেখানোর চেষ্টা করলাম রাজশাহীর বানেশ্বর হাট থেকে আপনাদেরকে আমের আজকের পাইকারি বাজার রেট। এটা প্রতিদিনের বাজার, বাজার প্রতিদিন উঠানামা হয়ে থাকে, তবে বর্তমানে আমের বাজার আগের চাইতে একটু বৃদ্ধি। তো এই ছিল হচ্ছে আজকের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর বানেশ্বর আমের বাজার থেকে।